আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকে আমরা মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট তৈরি করে দেখাবো। তো কিভাবে খুবই কম সময়ে এবং খুবই কম উপকরণ দিয়ে আপনারা এটি তৈরি করতে পারবেন সেরকম টিপস নিয়ে আজকে আমরা এই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আমাদের এই সিম্পল রেসিপিটি আপনাদের কাছে অবশ্যই ভালো লাগবে। তো এখানে আমার আম্মু প্রথমে মুগের ডাউল নিয়ে নিল। তো এটি কিন্তু হালকা আঁচে আমার আম্মু ভেজে নিবে। তো খোলা কড়াইয়ের মধ্যে এটা আমার আম্মু ভেজে নিচ্ছে। তো এখানে কিন্তু কোনো রকমের তেল কিংবা পানি ব্যবহার করা যাবে না। তো এরকমভাবে কিন্তু এটিকে পাঁচ থেকে ছয় মিনিটের মতো খুব ভালোভাবে ভেজে নিতে হবে। তো এটি কিন্তু মাস্ট, অবশ্যই কিন্তু এটি ভেজে নিতে হয়। তো এই পর্যায়ে কিন্তু এটিকে খুব ভালোভাবে ভেজে নিতে হবে এবং পাঁচ থেকে ছয় মিনিটের মতো ভাজলে কিন্তু হয়ে যাবে। তো এখানে আমার আম্মু মাছের মাথা নিয়েছে। তো মাছের মাথার মধ্যে পরিমাণ মতো হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া এবং সামান্য কিছুটা লবণ দিয়ে দিল। এখন এটা আমার আম্মু একটু হালকা আছে ভেজে নিবে। তো এই পর্যায়ে মাছ ভাজলে কিন্তু মাছের যে গন্ধটা থাকে সেটা আর থাকে না এবং এটি কিন্তু অবশ্যই মাছটা ভেজে নিতে হয়, আর ভাজলে কিন্তু এটির স্বাদ একটু বেড়ে যায়। তো আপনারা অবশ্যই চেষ্টা করবেন এটিকে এরকমভাবে ভেজে নিতে। এটিকে কিন্তু বেশিক্ষণ ভাজতে হয় না, দেড় থেকে দুই মিনিটের মতো হালকা আছে ভাজলে কিন্তু হয়ে যায়। আর যেহেতু মাছের মাথা নেওয়া হয়েছে সেহেতু কিন্তু অবশ্যই এপিট ওপিট করে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। তো দেড় থেকে দুই মিনিট পর কিন্তু আমার আম্মু মাছের মাথাটা উল্টে দিচ্ছে। আমার আম্মুর হাতে এই মুড়ি ঘন্ট রেসিপিটি কিন্তু অনেক মজাদার। অবশ্যই কিন্তু এরকমভাবে ভেজে নিতে হবে, এর ফলে মাছের যে কাঁচা গন্ধটা থাকে সেটা কিন্তু আর থাকবে না এবং এর ফলে কিন্তু খেতে অনেকটা মজা লাগবে। তো এরপর বাকি মাছগুলোকে আমার আম্মু ঠিক একই পদ্ধতিতে ভেজে নিচ্ছে এবং তুলেও নিল। তো এবার একই তেলে আমার আম্মু এখানে সামান্য পরিমাণে জিরা দিয়ে দিল এবং পরিমাণ মতো তেজপাতা, দারচিনিও দিয়ে দিল এবং কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দিল। তো এগুলো দেওয়ার পরে একটু হালকা ভেজে নিতে হবে। তো হালকা একটু ভেজে নেওয়ার পরে যখন এরকম অবস্থায় আসবে তখন কিন্তু ও রসুন বাটা এবং আদা বাটাটা দিয়ে দিতে হবে। তো এই পর্যায়ে আমার আম্মু আদা বাটাটাও দিয়ে দিল। তো পরিমাণ মতো আদা বাটা এবং রসুন বাটা দেওয়ার পরে এটিকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে যাতে এটির কাঁচা ভাবটা না থাকে এবং এই পর্যায়ে কিন্তু সকল মশলাগুলোকে প্রায় দিয়ে দিতে হবে। তো এটি কিন্তু হালকা আছে একটু এক থেকে দেড় মিনিটের মতো একটু রান্না করতে হবে। তো এই পর্যায়ে এখানে আমার আম্মু সাদা এলাচ এবং কালো এলাচ দিয়ে দিল। তো সাদা এলাচ ও কালো এলাচ দেওয়ার পর এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিল। তো লবণটা কিন্তু পরিমাণ মতো দিবেন। লবণটাকে দেওয়ার পরে আমার আম্মু যে ডাউলটা ভেজে রেখেছিল সেটা কিন্তু এখন দিয়ে দিচ্ছে। তো ডাউলটা দেওয়ার পরে একটু হালকা কষিয়ে নিতে হবে এবং এই পর্যায়ে কিন্তু একটু খুব পানি দিয়ে দিতে হবে। তো প্রথমে কিন্তু পানি দেওয়া যাবে না, প্রথমে একটু হালকা কষিয়ে নিতে হবে, তারপর কিন্তু পানি দিতে হবে। তো এরপর যেখানে জিরার গুঁড়া, হলুদের গুঁড়া এবং কাঁচামরিচ দিয়ে দিল। মরিচটা আপনারা আপনাদের প্রয়োজন মতো ব্যবহার করবেন, যেহেতু এখানে আমরা মরিচের গুঁড়াও ব্যবহার করব।
তো এরপর এখানে আমার আম্মু পরিমাণ মতো পানি দিয়ে দিল। তো এখানে কয়েকটা পেঁয়াজ কুচিও দিয়ে দিল। তো মূলত আপনারা ডাউল যেরকমভাবে রান্না করেন ঠিক সেরকমভাবে কিন্তু করতে হবে। তো পাঁচ থেকে ছয় মিনিট আমার আম্মু একটু ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিল। যখন এরকম বলক চলে আসবে ঠিক ঠিক এই পর্যায়ে কিন্তু মাছগুলোকে দিয়ে দিতে হবে। তো আমার আম্মু যে মাছগুলোকে ভেজে রেখেছিল সেগুলো কিন্তু এই পর্যায়ে দিয়ে দিল। তো এই পর্যায়ে দেওয়ার পরে প্রায় বিশ মিনিটের মতো এটিকে ঢাকনা দিয়ে ঢেকে রাখতে হবে। তো চলে আসলাম প্রায় বিশ মিনিট পর। তো বিশ মিনিট পরে দেখতে পাচ্ছেন সম্পূর্ণ একদম হয়ে গিয়েছে, ডাউলটাও কতটা সুন্দর সিদ্ধ হয়েছে এবং মাছটাও কিন্তু ও অনেকটা ভেঙে গিয়েছে। তো এরপরে পাঁচ মিনিটের জন্য আমার আম্মু ঢাকনা দিয়ে রেখেছিল। তো এই পর্যায়ে কিন্তু আমাদের রেসিপিটা একদম রেডি হয়ে গিয়েছে। তো দেখতেই তো পেলেন কতটা সহজ উপায় এবং খুবই কম উপকরণ দিয়েই কিন্তু আপনারা ঘরে বসে এরকমভাবে সুন্দর একটি রেসিপি তৈরি করে খেতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলবেন না এবং আমাদের পেজে যারা নতুন তারা কিন্তু অবশ্যই পেজটি ফলো করে যাবেন। নতুন নতুন ভিডিও পেতে হলে অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে হবে। আর আমাদের আজকের রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিয়ে যাবেন। আল্লাহ হাফেজ।